স্বামীর তৃতীয় বিয়ে হলেও কি, আমার তো সমস্যা নেই। মাসখানেক আগেই মাত্র ন টাকা কাবিন ও নশো টাকা শাড়িতে মাদ্রাসায় বিয়ে করে আলোড়ন ফেলে দেন ছোট পর্দার বর্তমান সময়ের আলোচিত মডেল অভিনেত্রী রুমাইয়া জাহান চমক। পরপরই চমকের স্বামী আজমান নাসিরকে নিয়ে নানা গুঞ্জন শোনা যায়। এরই মধ্যে প্রকাশ্যে আসে চমকের স্বামীর আগে দুটি বিয়ে হয়েছে, অভিনেত্রীর সঙ্গে এটি তার তৃতীয় বিয়ে। পেশায় ব্যবসায়ী আজমান নাসির দু হাজার আট সালে প্রথম বিয়ে করেন। তার স্ত্রীর নাম সামান্তা ইসলাম। দু হাজার এগারো সালের নভেম্বরে তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। তবে দু হাজার ষোলো সালে সেই সংসারে বিচ্ছেদ হয়। প্রথম সংসার ভঙ্গনের পর লামিয়া ফারিন নামে একজনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। দু হাজার আঠারো সালে বিয়ে করেন এই জুটির। সে ঘরও একটি কন্যা সন্তানের জন্ম হয়, তবে দ্বিতীয় সংসারও টেকেনি। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর অভিনেত্রী চমকের সঙ্গে পরিচয় হয় এই ব্যবসায়ীর। চলতি বছরের শুরু থেকেই চুটিয়ে প্রেম করেছেন দুজনে। এরপর ঘরোয়া আয়োজনে বাগদানের পরে শ্রীলঙ্কায় উড়াল দেন এই জুটি। সেখান থেকে ফিরেই বিয়ের পিঁড়িতে বসে। স্বামীর একাধিক বিয়ে নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন চমক। অভিনেত্রী বলেছেন, আমার স্বামীর এটি তৃতীয় বিয়ে হলেও কার কি, আমার তো সমস্যা নেই। সে আমার প্রতি লয়াল, প্রচণ্ড ভালোবাসে, কেয়ার করে, এটাই আমার কাছে অনেক। অভিনেত্রী আরও বলেন, আমায় না হেরে যাওয়া মানুষের পাশে দাঁড়াতে ভালো লাগে। সেই মানুষটা বারবার হেসে যাচ্ছিল, কিছুই পায়নি জীবনে। তার জীবনের সবচেয়ে বড় অর্জন যদি আমি হই, তার জীবনের সবচেয়ে বড় সুখটা যদি আমি দিতে পারি, কেন নয়? আমি তাকে এত কিছু জিজ্ঞেস করতে যাইনি। জীবনে একাধিকবার প্রেম আসলেও সেভাবে সুখী হতে পারেননি জানিয়ে এ অভিনেত্রী বলেন, কেউ হাজার কোটি টাকার মালিক, কিন্তু মানুষ ঠিক না হলে কিভাবে কি? আমি অনেক ধনী মানুষকেও ডেট করেছি, কিন্তু সুখী ছিলাম না। ওর সঙ্গে আমার মনে হয়েছে সুখী পরিপূর্ণ। আবারও বলছি, আমাকে পাওয়া যদি কারো জীবনের সবচেয়ে বড় অর্জন হয়, তখন সেই মানুষটার সঙ্গে থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, দু হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড Bangladesh প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ হয়ে সবিজ অঙ্গনে পা রাখেন রুমাইয়া জাহান চমক। এরপর দু হাজার কুড়ি সালে অভিনয় শুরু করেন। তার উল্লেখযোগ্য নাটক এবং সিরিজগুলো হলো হায়দার, হাউস নাম্বার ছিয়ানব্বই, মহানগর, সাদা প্রাইভেট, অসমাপ্ত, ভাইরাল হাজব্যান্ড ইত্যাদি।